Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি আপনাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড়ের কালিয়া বানিয়ে দেখাবো। এঁচোড়ের যে কোনো রেসিপি খুবই ভালো লাগে, তাতে নিরামিষ হোক কিংবা আমিষ হোক। আর যদি সেইভাবে রান্না করা হয় তো মাছ মাংসের স্বাদ খেয়েও হার মানাবে। চলুন তাহলে এঁচোড়ের কালিয়া রেসিপিটি কিভাবে বানাই। এঁচোড় কালিয়া বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ এঁচোড় ছিলে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরকম গোট গোট মোটা মোটা কেটেছি, যেহেতু এটা কালিয়া বানাবো তাই একটু মোটা সাইজের করে কেটেছি। আর আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। এবারে রান্নাটা করে নেব। এঁচোড়গুলোকে ভাপ দেওয়ার জন্য আমি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। জলটাকে এবার আমি একটু গরম করে নেব। জলটা বেশ গরম হলে এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলোকে আমি জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ভাপ দিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি এঁচোড়টাকে একবার নাড়াচাড়া করে দেবো। দেখুন জলটা ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও দু মিনিট মতো ভাপ দিয়ে নেব। আরও দু মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এঁচোড় ও আলুগুলোকে ছেঁকে তুলে নেব। আলুগুলো ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো দু চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি আলুর মধ্যে কোনো হলুদ কিংবা লবণ দিইনি, কারণ আমি ভাপ দেওয়ার সময় হলুদ ও লবণ দিয়েছিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি ভাপ দিয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। একই রকমভাবে আমি এঁচোড়গুলোকে ভেজে নেবো। এঁচোড়গুলো ভাপ দেওয়ার সময় খুব বেশি সিদ্ধ করিনি, খুব বেশি সিদ্ধ করলে ভাজার সময় লেগে যেতে পারে তলাতে। আমি এঁচোড়ের মধ্যে কোনো রকম হলুদ কিংবা লবণ দিইনি, কারণ ভাপ দেওয়ার সময় দেওয়া ছিল। এঁচোড়টাকেও আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এঁচোড়টা রান্না করার জন্য আমি আরও তিন টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা রান্নাটা সাদা তেলেও করতে পারেন, তবে সরিষার তেলে যে কোনো রান্না করলে বেশি টেস্টি হয়। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারুচিনি দিয়ে দিলাম, চারটে এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর ছয় সাতটা মতো লবঙ্গ দিয়ে দিলাম। গোটা মশলাটা একটু ভেজে নেব।
গোটা মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা ও আদা ও রসুন বাটা। বাটাগুলো একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজটাকে বেটে নিয়েছি, আপনারা এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। কয়েক সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। আমি একটা মোটা সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। টমেটো আদা রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। আমি এখানে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি লঙ্কার বাটাটা একটু বেশি দিয়েছি, যেহেতু ঝাল ঝাল করব, কালিয়াটা একটু ঝাল ঝালই ভালো লাগে। আমি বাটা মশলাগুলো দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি অন্য মশলাগুলো এক এক করে অ্যাড করে দেবো। দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ, লবণটা স্বাদ মতো দিবেন। হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে ও ধনের গুঁড়ো। ওয়ান টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। লঙ্কার বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মশলাগুলোকে একটু কষানোর জন্য। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি ঢাকা দিয়ে দু মিনিট মতো কুক করে নেব। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। এবারে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কাজু বাটা আর দিয়ে দেবো কিশমিশ বাটা। কিশমিশ বাটা, কাজু বাটা এঁচোড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিশমিশ ও কাজুটাকে বেটে নিয়েছি, আপনারা এখানে গোটাও দিতে পারেন, তবে বেটে দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দু কাপ পরিমাণে গরম জল। আমি এঁচোড়টা খুব বেশি গ্রেভি করব না, একটু মাখো মাখোই করব। আপনারা যদি গ্রেভি করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আমি আরও কুড়ি মিনিট মতো রান্না করে নিয়েছি।
এবারে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এঁচোড় কালিয়াটা একদম আমার রেডি হয়ে গেছে। একদম অনুষ্ঠান বাড়ির মতো দেখতে হয়ে, খেতে কোনো অংশই কম হবে না। একদম মাখো মাখো, দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
আমি হ্যাঁ।
বন্ধুরা, আমার এই এঁচোড় কালিয়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।